হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আজ তোমাদের দেখাবো কিভাবে মাটি দিয়ে খুব সহজে পুতুল তৈরি করা যায়। তবে যেহেতু এখন পুজোর মরশুম চলছে, তাই পুতুলটাকে একটু দুর্গা ঠাকুরের লুক দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ব্যাপারটা তোমরা মানিয়ে নেবে। তবে পুতুল বানানোর প্রসেস কিন্তু একই থাকছে। এখানে দেখো প্রথমেই বেশ খানিকটা মাটি নিয়ে খানিকটা শঙ্কু আকৃতির মতো করে নিয়েছি, আর যেই দিকটা মোটা সেদিক থেকে ভেতর থেকে মাটিটা যতটা সম্ভব বের করে নিয়েছি। আসলে প্রথমে যে অংশটা তৈরি করলাম সেটা একটা লং স্কার্টের মতো তৈরি করে নিয়েছি, তারপর যেটা বানালাম সেটা পেট থেকে গলা পর্যন্ত। আর এই দুটো অংশের মাঝখানে বেশ খানিকটা মাটি দিয়ে এইভাবে সুন্দরভাবে দুটো একসাথে জয়েন্ট করে নিচ্ছি। আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের শিখিয়ে দেবো কিভাবে একটা শাড়ি পরা পুতুল তৈরি করতে পারবে। নিচের দিকে যে লং স্কার্টের মতো জিনিসটা থাকবে সেটার জন্য প্রথমেই দাগ দিয়ে ভাগ করে নিলাম, তারপর একটা ছুরির সাহায্যে এইভাবে অনেক দাগ করে নিচ্ছি যাতে জিনিসটা দেখে মনে হয় অনেকগুলো কুচি আছে। এবং এই ভাঁজগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য জল দিয়ে একটু মসৃণ করে নিচ্ছি। এবার বানিয়ে নেব পুতুলের জন্য দুটো হাত, সেজন্য কিছুটা মাটি দিয়ে সরু রোল তৈরি করে এইভাবে সম্পূর্ণ হাতটাই তৈরি করে নিলাম। যেহেতু এটা একটা শাড়ি পরা পুতুল তৈরি করছি তাই ব্লাউজের অংশটাও থাকবে, সেজন্য সেই মতো মার্ক করে তারপর হাত দুটো লাগিয়ে দিলাম। এবার দেখো খানিকটা মাটি পাতলা আকারে লম্বা করে বেলে নিয়েছি, আর এটা পুতুলের গায়ে ভালোভাবে চেপে চেপে প্রথমে লাগিয়ে দিচ্ছি। তারপর একটা সরু কাঠির সাহায্যে দাগ দাগ করে নেব, যেটা দেখে মনে হবে অনেকগুলো ভাঁজ পড়েছে। আসলে এটা তৈরি করলাম পুতুলের শাড়ির আঁচল। এবার এতক্ষণ ধরে তৈরি করা এই জিনিসটা একটা তুলির সাহায্যে জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নিলাম। এবার বানিয়ে নিচ্ছি পুতুলের জন্য মুখ। তবে প্রথমেই বললাম যেহেতু পুজোর মরশুম চলছে তাই একটু দুর্গা ঠাকুরের লুক দেওয়ার চেষ্টা করছি, তাই এখানে তিনটে চোখ লাগালাম। তবে অনেক চেষ্টা করেও ঠোঁটটা আমি বারবার তৈরি করতে ব্যর্থ হয়েছি, তাই ভাবলাম থাকুক, এটা না হয় রং দিয়েই তৈরি করে দেবো। চুলটা তৈরির জন্য বেশ খানিকটা মাটি বেলে সমান করে নিয়েছি, তারপর আন্দাজ মতো কেটে নিয়েছি যে এতটা হলে চুলটা হবে, তারপর সেটা মাথার সাথে লাগিয়ে দিলাম। এবার একটা সরু কাদার রোল তৈরি করে কোমরে জয়েন্ট করে কোমর বন্ধন বানিয়ে দিলাম এবং একটি আলপিনের উল্টো দিকের সাহায্যে এইভাবে ফুটো ফুটো ডিজাইন করে দিলাম। এবং আরও দুটো সরু কাদার রোল তৈরি করে একটা ছোট এবং একটি বড় মালা বানিয়ে দেব। এবার জল দিয়ে তুলির সাহায্যে মুখটা হালকা মসৃণ করে নিয়ে হাতে দুটো করে চুড়ি পরিয়ে দেব। এবং যেহেতু আজকের এই পুতুলটিকে দুর্গা ঠাকুরের লুক দেওয়ার চেষ্টা করছি তাই দুর্গার জন্য ত্রিশূল এবং পদ্ম বানিয়ে নেব। প্রথমেই একটা ত্রিশূল বানিয়ে নিলাম, যার একদিকটা তৈরির জন্য প্রথমে অনেক সরু কাদার একটা রোল তৈরি করে ইউ মতো আকার করে মাঝখানে আরেকটা ডান্টি দিয়েছি এবং অপর দিকে একটা চৌকো মতন মাটি করে খানিকটা নিমকির মতন আকার করে নিয়েছি। আর এই দুটো জিনিস জয়েন্ট করেছি একটা সরু কাঠির সাহায্যে। এবার একটা ছোট্ট পদ্মফুল তৈরি করে সেটাও একটা কাঠির সাথে জয়েন্ট করে তার ডান্টিটা বানিয়ে নিয়েছি। দেখো আজকের এই মূর্তিটির তৃতীয় চোখ পদ্ম ত্রিশূল, এই তিনটে জিনিস না থাকলে কিন্তু একটা নর্মাল পুতুলের মতনই লাগতো।
এবার দেখো মাটির মূর্তিটি শুকিয়ে যাওয়ার পর প্রথমেই পুরোটা সুন্দরভাবে প্রাইমার করে নিচ্ছি। এখানে সম্পূর্ণ শাড়িটিতে লাল রং রাখবো, তাই প্রাইমারটা ভালোভাবে শুকানোর পর প্রথমেই পুরো শাড়িটিতে সুন্দরভাবে লাল রং করে নিচ্ছি। মূর্তির মুখ, হাত এবং গলার অংশে যেটুকু দেখা যাচ্ছে সেখানে স্কিন কালার করে নেব ভালোভাবে। চুলে তো অবশ্যই কালো রংটাই করতে হবে, আর সেটাই করে নিলাম। এবার দেখো চোখটা ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য প্রথমেই সাদা রং করে নিয়েছি, তারপর বর্ডারের মতন কালো রং করে নিয়েছি এবং ভেতরে মণি হিসাবে কালো রং করেছি, আর তার মধ্যে একটু সামান্য সাদা রঙও দিয়ে দেবো। মূর্তির জন্য যখন মুখটা তৈরি করলাম তখনই তোমাদের বলেছি অনেক চেষ্টা করেও ঠোঁটটা তৈরি করতে পারিনি, তাই এখানে রং দিয়ে ছোট্ট একটা ঠোঁট এঁকে দিয়েছি। এবার যতগুলো গয়না আছে সবগুলোতে সুন্দরভাবে গোল্ডেন কালার করে দিচ্ছি। তবে হাতের চুড়ি দুটো একটা লাল এবং একটা সাদা রং করেছি। সাথেই শাড়ির পাড় এবং আঁচলের অংশের দু সাইডে সুন্দরভাবে গোল্ডেন কালার করে নিয়েছি। তারপর সম্পূর্ণ শাড়িতে এই গোল্ডেন কালার দিয়ে ছোট ছোট টিপ টিপ বানিয়ে দিচ্ছি। যেহেতু আজকের এই মাটির পুতুলটিতে একটু দেবী মূর্তির লুক রয়েছে, তাই সুপার ক্লে দিয়েই একটা ছোট্ট মুকুট বানিয়ে দিয়েছি। এবার চলো ত্রিশূল এবং পদ্মফুলটিতেও রং করে নেওয়া যাক। তবে রং করার আগে এই দুটোতেও প্রথমেই প্রাইমার করে নিচ্ছি। ছোট্ট এই ত্রিশূলটিতে রং করার জন্য ব্যবহার করছি গোল্ডেন কালার, আর পুরোটাতেই গোল্ডেন কালার রাখবো। এবং পদ্মফুলে তো অবশ্যই গোলাপি রং হবে, তাই এখানে গোলাপি রংটাই করে নিচ্ছি। তবে ফুলের ডানটির অংশে সবুজ রং করে নেব। এই দুটো জিনিসের রং শুকানোর পর হাতে দিয়ে দিলাম, কিন্তু আমার তো মাথা থেকেই বেরিয়ে গেছিল যে ভুরুর অংশে কালো রংটা দেওয়া এখনো বাকি আছে, তাই চটপট কালো রং দিয়ে একটা করে দাগ দিয়ে দিলাম ভুরুর অংশে। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে একটা শাড়ি পরা পুতুল তৈরি করা যায়। তবে যদিও আজকের এই মূর্তিটির মধ্যে একটু দুর্গার লুক রয়েছে, সেটা মানিয়ে নিও। তবে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে জামা পরা পুতুল কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো।